হ্যাঁ
বক্তব্যটা হচ্ছে 9 তারিখ আমরা প্রতিষ্ঠানে 9 তারিখে ফর্ম পূরণের লাস্ট ডেট দিছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা প্রত্যেকটা প্রতিষ্ঠানে একদিন হাতে রাখি করে, পরের দিন ওই লাইনে নেট জাম হয়ে যায়, বুঝছেন?
হুম হুম
ওই দিন ছিল সে দুপুর পর্যন্ত অনেক সরাসরি কমানোর জন্য, ওই যে ওরা নির্ধারিত ফি কমানোর জন্য আবেদন দিয়ে বড় বড় ব্রেক্টর, তারপরে 6-7টা ছেলে তাদের লিস্ট সহ তারা জমা দেওয়ার জন্য ঘুরতেছিল।
হুম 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 হুম
ওই ছেলেদেরকেও বলছি যে রে বাবা দেরি কর, আমি আগে ইউনো অফিসের কাজ সারিয়ে এসি, তারপরে এলা হবে।
হুম
সন্ধ্যের দিকে ইফতার করছি বাজারতেই। ইফতার করার পর আমাদের এই গ্রামে থাকার কারণে ওরা অনেকেই বাজারেতেই দেখা করে, ও অনেক অভিভাবক দেখা করে, ছাত্র দেখা করে, ছাত্রী দেখা করার কথা নয়।
হুম হুম
ওই মেয়েটা সুপারিশ দিছি 2700 টাকার, আরো কমাইতে হবে, তোরা ধরে যাও।
হুম
এখন মেয়েটা আমার নম্বর নিয়ে গেছে, ইফতারের পরে ইশারা আজানের আগে ফোন দিছি, বুঝছেন কথাটা?
হুম হুম
আমি বলছি যে একটা কাজ করো, এখন আসতে পারলে আসো, আর না যদি পারো কালকে কিন্তু 10টা 10:30 এইটা টাইম মিস করলে আমি আর তোমার স্বাক্ষর দিতে পারবো না, আমার ইউনো স্যারের ওখানে কঠিন কাজ আছে আমার।
হুম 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 হুম
বাস এইটুকু আমার বক্তব্য। পরের দিন আসছে, আসার পরে মেয়েটার আবেদন ওখানে অফিসে সবাই সামনে আবেদন লিখে নেওয়া হয়েছে। চিরকুটে স্বাক্ষর দিতে চেয়েছিলাম, তো আমার হিসেব সহকারী করেছে স্যার চিরকুটে সুপারিশ দেন না, তো আপনি আবেদন লিখে নেন।
হুম
আবেদন লিখে নিচ্ছি, আবেদনের স্বাক্ষর দিয়ে ব্যাগ নিয়ে আমি বাইরে চলে গেছি, বুঝছেন?
হুম।
এই এতটুকু আমার বক্তব্য।
এই অভিযোগটা তারা দিল কেন? কি মনে হয় আপনার?
হ্যাঁ, অভিযোগটা দিল ফোনের ওই মেয়েটা বলছে যে
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমি হয়তো স্যার বলছে একভাবে, আমি বুঝছি আর একভাবে, এইটুকু আবার সেও বলছে। এখানে একটা প্রতিষ্ঠানের দায়িত্ব সম্পর্কে বেশ কিছুদিন থেকে রাজনীতি চলছে, এখানে একটা গ্রুপ তারা রাজনীতিতে এইটাকে নিয়ে রাজনীতি করতেছে।
হুম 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 হুম। হ্যাঁ, জি জি
রোজা থাকলে সবারই মেজাজ থাকে, অনেক সদস্য বলা হয় যে কিরে তুই আবার এটা খোয়া ওইটা, ছাত্রদের কাছেও টাকা চায়, স্যার আমার এইটা খন ওইটা খন।
জি। হ্যাঁ হ্যাঁ।
আমরা গ্রামের মানুষ এভাবেই কথা বলি, বুঝছেন কথাটা?
হুম
গ্রামে আমরা যদি সাহিত্যের ভাষায় কথা বলতাম তখন এই পরে কথা বলো কালকে আসো, এই কথা বলা শেষ হয়ে যেত।
হুম হুম
কিন্তু গ্রামের মানুষের ব্যাপারে অনেক কিছু বাদ কথা বলা হয়, বুঝছেন?
হুম হুম। না, পরদিনও নাকি মানে এখানে নির্দিষ্টভাবে যেটা উল্লেখ আছে, যেটা কুপ্রস্তাব বা অনৈতিক প্রস্তাব, হ্যাঁ, এইটা বিষয়টাকে তারা সিগনিফিকেন্ট করছে।
হ্যাঁ, এখন হ্যাঁ আমি তো ফোন দেই নাই, ওখানে লেখা আছে সে ফোন দিচ্ছে।
হুম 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 হুম। মানে
আচ্ছা, তার মাথায় একটা প্যারা ছিল যে সবার ফর্ম ফিল আপ হইলো, ওর সামনে অন্তত 30টা ব্যাপার হয়েছে, ওর হয় নাই, তাহলে ওর মাথায় একটা প্যারা ছিল।
হুম হুম।
আমাদেরও ছিল যে শেষ
ও আচ্ছা।
হুম।
কেউ যাতে বাদ না যায়, এই মনোভাবে আমি যে কথাটা বলছি আমি রাগান্বিত স্বরে বলছি, বুঝছেন, নরম সুরে বলিনি, রাগান্বিত সুরে, কমান্ডিং ভয়েসের মতো।
ও আচ্ছা। মহিষখোচা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে একটা কোর্ট ফি সংবলিত একটা অভিযোগপত্র দিয়েছেন এক অভিভাবক জেলা প্রশাসক মহোদয়ের কাছে, এবং এর অনুলিপিও সম্ভবত আপনাদের কাছে দিয়েছেন বা চাচ্ছেন কিনা।
আচ্ছা, না এটা তো ডিসি কে অ্যাড্রেস করছে, ও ডিসির ওখান থেকে আসবে, ডিসি ডিসিশন দিবে।
জি জি।
ওটা তো অনুলিপি আমাদেরকে অ্যাড্রেস করছে ডিসি কে।
ডিসিকে, জি জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ডিসিশন নেবে কি করবে।
তবে এতটুকু বলা যাচ্ছে যে আপনারা বিষয়টা অবগত আছেন অলরেডি।
হ্যাঁ, কপি পাইছি।
জি জি। মহিষখোচা, আদিতমারীর মহিষখোচা স্কুল নিয়ে আপনাকে অ্যাড্রেস করে একটা অভিযোগ দেয়া হয়েছিল স্যার, অভিযোগটার বিষয়ে যদি একটু বলতেন আপনি।
জি। অভিযোগটা আমি পুলিশ সুপার মহোদয় বরাবর পাঠিয়েছি, তদন্ত করে দেখবেন।
জি জি।
হুম, ঠিক আছে।
এটা বিষয় কি স্যার কমিটি হচ্ছে, তদন্ত কমিটি বা এই ধরনের কোনো কিছু?
না, এটা আমি ওরকম কিছু করিনি, তবে ওনারা তদন্ত কিভাবে করবে সেটা তাদের বিষয়।
জি। কাকে দিয়েছিলেন স্যার? সরি, একটু যদি বলতেন sir.
Police super.
Police super, ও আচ্ছা আচ্ছা। ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ স্যার।